কি গো, বাহিরে তো অনেক বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ, তা তো দেখতেই পারতেছি, বৃষ্টি যে হইতেছে।
বাজারে কিভাবে যাবা? উঠানে তো কিছু কচু শাক ছিল।
হ্যাঁ, সেই কচু শাকগুলোকে কেটে বাজারে নিয়ে বিক্রি করতে হবে, আর কি করব বলো?
হ্যাঁ, কচু শাকগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে উঠছে না? অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, এই বৃষ্টিতে এখন এগুলোকে কাটতে হবে।
আমিও গো যাব তোমার সাথে কচু গাছগুলি কাটতে, একসাথে কাটবো দুজন।
না গো, তুমি গেলে তোমার জ্বর হতে পারে, তুমি বরং বাড়ির উঠানে বসে দেখো আমি কিভাবে কাটি। ওকে?
দেখি রান্নাঘরে কিছু সবজি আছে কিনা, সেগুলো দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। বাহিরে তো অনেক বৃষ্টি হচ্ছে, খিচুড়ি রান্না করলে অনেক ভালো লাগবে। কচু শাক দিয়ে খিচুড়ি অনেক মজা লাগবে। আমার তো রান্না শেষ, যাই ওদের গিয়ে ডেকে নিয়ে আসি।
তোমাকে না মানা করলাম এই বৃষ্টির ভিতরে না বাইরে আসতে, যাও ঘরে যাও।
তুমি কি একলা একলা এত কচু গাছ কাটতে পারবা বলো?
কিরে, তোদের কথা তো এতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় শুনলাম, চল ঘরে চল, খিচুড়ি রান্না করেছি কচু শাক দিয়ে, অনেক মজা হয়েছে, চল ঘরে আয়, খাবি তোরা, আয়।
আম্মাজান, আপনি ওকে নিয়ে যান, আমি আসতে একটু লেট হবে, যান আম্মাজান।
যান আম্মা যান, আপনি যান, আমরা দুজন একসাথে আসবো, আপনি ঘরে যান, বৃষ্টিতে ভেজা লাগবে না। কি গো, খাওয়া তো শেষ হলো তাই না? এখন তো বৃষ্টিও শেষ হয়ে গেছে, তুমি বাজারে কখন যাবা?
হ্যাঁ, এই তো এখনই যাব। আজকে অনেক লাভ করব। এক মুঠো শাক পঞ্চাশ টাকা করে বিক্রি করব। বৃষ্টি তো বাজারে কোনো মানুষ থাকবে না, তার জন্য লাভ করব।
না, আমি তোমাকে বলে দিলাম, এক টাকাও বেশি লাভ করবা না। তোমার যতটুকু পরিশ্রম তুমি ততটুকু নিবা, তার বেশি নিবা না।
আমি কত নেব না না নেব সেটা তোমার বলা লাগবে না, তুমি চুপ হয়ে থাকলেই ভালো।
হ্যাঁ ঠিক আছে, তোমার যা মন চায় তাই করো, বেশি লোভ করা ভালো না।
বাড়িতে তো বোর সাথে ঝগড়া করে আসলাম, এখানে তো একটা মানুষও দেখতে পারতেছি না। ওই তো একজন আসছে। হায় রে হায়, এত বৃষ্টি, একটা ছাতাও আনলাম না। মেয়ের আবদারের জন্য তাড়াতাড়ি করে বের হয়েছি, এখন দেখি বৃষ্টি আসছে। ওই তো একজন বসে আছে শাক নিয়ে, দেখি কি শাক বেচতেছে, নিয়ে আসি। কি গো ভাই, শাক কত করে বিক্রি করছো? এক মুঠো শাক পঞ্চাশ টাকা করে বিক্রি করছি, আপনি যদি নেন নিতে পারেন।
কি বলছো ভাই, এক মুঠো শাক যদি পঞ্চাশ টাকা হয় তাহলে মাংস মুরগির দাম কত হবে? এত দাম কেন চাচ্ছ? মেয়ে আবদার করেছে তার জন্য আসছি, নাহলে আসতাম না। আপনার যদি নিতে মন চায় তাহলে নেন, না নিলে নাই। আমাকে ডিস্টার্ব করেন না, আপনার রাস্তা আপনি মাপেন। ঠিক আছে ঠিক আছে, তোমার সাথে বেশি কথা বলে আমার লাভ নেই। এক মুঠো শাক কত নিবা সেটা বলো। মেয়ের আবদারের জন্য আসছি, বাবা বাবাকে একটা আবদার করছে তার জন্য আসছি, নাহলে আসতাম না। হ্যাঁ, আপনার মেয়ে আবদার করছে তাতে আমার কি? এক মুঠো শাক পঞ্চাশ টাকা। ঠিক আছে ঠিক আছে, এক মুঠো শাক আমাকে দিয়ে দাও, পঞ্চাশ টাকাই ঠিক দিয়ে দাও। বা আজকে ভালোই লাভ হলো, এক মুঠো শাক পঞ্চাশ টাকা। কই এক মুঠো শাক পাঁচ টাকা, আর এখন আমি পঞ্চাশ টাকা বিক্রি করছি। বাহ, আমার খুব ভালোই লাগছে আজকে। আমার তো মন চাচ্ছে আমি নাচি, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা হুম হুম হুম।
এখানে ঢিঙ্কা চিকা হচ্ছে, তোর নাচ আমি বার করছি, দাঁড়া। তুই লোভ করেছিস তো তোকে শাস্তি দেবই।
আপনি কে গো এ পড়ি, এত রাতে এখানে কি করছেন? যাবেন নাকি আমার সাথে? চলেন।
দাঁড়া হে লোভী, তোর সাথে আমি যাব, তোকে এমন শিক্ষা দিব যে বাপের নাম ভুলাই দিব। দাঁড়া, এখনই তোর ব্যবস্থা করছি, নে ছাগল হয়ে যা। এখন কেমন লাগছে? এখন যাবি আমার সাথে? চল যাই। এখন ছাগল হয়ে কেমন লাগছে? আমার তো অনেক ভালো লাগছে। তুই হচ্ছে একটা লোভী।
ভে ভে, আমাকে মাফ করে দিন, আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে।
এখন তো তোকে আমি জীবনেও মাফ করব না। এখন যার কাছে ভুল করেছিস সে যদি তোকে মাফ করে তাহলেই তুই মানুষ হতে পারবি, তার আগে তুই মানুষ হতে পারবি না। এই ছাগল হয়েই এমন বৃষ্টিতে তোকে ভিজতে হবে, বুঝলি?
আমার সত্যি অনেক বড় ভুল হয়ে গেছে, আমি জানতাম না এত লোভ করে আমার এমন হবে। আমাকে মাফ করে দিন, আমি অনেক লোভী।
হ্যাঁ, সেটা তো আমি জানি তুই যে লোভী। এখন লোভের প্রায়শ্চিত্ত কর। এখন ভালো হয়েছে তো? ছাগল হয়েই থাকতে হবে, এখন ছাগল হয়েই থাক তুই। এখন তোকে একমাত্র মানুষ সেই করতে পারে যার সাথে তুই এমন ব্যবহার করেছিস। তার কাছে গিয়ে ক্ষমা চা, তা না হলে এরকম ছাগল হয়েই তোকে থাকতে হবে, বুঝলি?
কি রে বৌমা, ওই বৃষ্টিতে কি করতেছিস? ঘরে আয়, তাড়াতাড়ি আয়, জ্বর আসবে তো।
মা, আমার ভালো লাগছে না, উনি এখনো আসলো না, কয়টা বাজে আর এমন বৃষ্টিতে কোথায় যে আছে, আমার চিন্তায় আর ভালো লাগছে না।
ওরে পাগলি, ঘরে আয় ঘরে, তোর জ্বর আসবে। ওর সময় হলেই ও আসবে। ও কি ছোট বাবু নাকি ফিটার খায় নাকি? তুই ঘরে আয়।
আমি এই মুখ নিয়ে কিভাবে বাসায় যাব? আমার আর ভালো লাগছে না। ওই লোকটাকে যদি পেতাম তাহলে ভালোই হতো। ওই তো কে জানি, ওই লোকটাই তো মনে হচ্ছে। এ ছাগল, তুমি এত রাতে এখানে কি করছো? এত বৃষ্টির ভিতরে তুমি কে? বুঝলাম না তো। আমাকে ক্ষমা করে দিবেন, আমার অনেক ভুল হয়েছে, আমি অনেক লোভী। কে তুমি? তুমি আমার কাছে ক্ষমা কেন চাইছো? তুমি আমার কাছে কি ভুল করেছো যে ক্ষমা চাচ্ছ? আমি সেই সকালে শাক বিক্রেতা, যা যে আপনার সাথে খারাপ ব্যবহার করেছিলাম তার জন্য ক্ষমা চাচ্ছি। আর আপনার কাছে বেশি বেশি টাকা চাওয়ার জন্য তার জন্য ক্ষমা চাচ্ছি। যেখানে পাঁচ টাকা দাম সেখানে আমি আপনার কাছে পঞ্চাশ টাকা চেয়েছি, তাই পরী আমাকে ছাগল বানিয়েছে। পরে যদি সত্যিই তোমাকে ছাগল বানিয়ে থাকে তাহলে আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি। তুমি এখন আবার মানুষ হয়ে যাবা, চিন্তা করো না, লোভ করবা না।
কি এখন কেমন লাগছে তোর ছাগল হয়ে? ভালো লাগছে? এমন লোভী মানুষের এমন হওয়াই দরকার ছিল। যাক, ও যখন তোকে মাফ করে দিয়েছে তাহলে আমি তোকে এখন মানুষ করে দিব আবার। কিন্তু লোভ কখনো করবি না, লোভ মানুষকে নষ্ট করে দেয়। নে নে, আমি তোকে আবার মানুষ করে দিলাম। হা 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 হা।
আমি কানে ধরছি, আমি আর এমনটা করবো না। আমি কানে ধরছি, কানে ধরছি, কানে ধরছি, একশো একবার উঠবো আর বসবো।